আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কম্পিউটার দিয়ে অ্যারাবিক ক্যালিগ্রাফি লোগো ডিজাইনের প্রথম ব্যাচ উপলক্ষে বিশেষ ছাড়ে রেজিস্ট্রেশন চলছে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর 10% ডিসকাউন্টে কোর্সটি এনরোল করতে পেমেন্টের সময় এমডি রিফাত আলী এই কোডটি লিখে এনরোল করুন। কোর্স শেষে বিশেষ সার্টিফিকেট প্রদান করা হবে এবং ইনকামের সুব্যবস্থা থাকবে। আমাদের পাশের দেশ ভারত থেকে এক ভাই লোগো ডিজাইনের জন্য আমার হোয়াটসঅ্যাপে নক দেন, তো তার কুফি ক্যালিগ্রাফি লোগো ডিজাইনের প্রয়োজন ছিল। আমি সফলভাবে তার ক্যালিগ্রাফি লোগো ডিজাইনটি ডেলিভারি করেছি। তো বিস্তারিত আজকে ভিডিওতে থাকছে এবং সম্পূর্ণ লোগো ডিজাইনের টিউটোরিয়ালটি আপনাদেরকে দেখাবো, কীভাবে লোগো ডেলিভারি দিলাম, কীভাবে লোগো ডিজাইন তৈরি করলাম। তো বেশি বকবক না করে ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম যে অ্যাপসটি ব্যবহার করছি সেটা হচ্ছে ইনফিনিটি ডিজাইন। অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে আছে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আমার টেলিগ্রাম চ্যানেলেও আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। নিউ নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিয়ে আমরা কালার অপশনে গিয়ে কালো কালারে সিলেক্ট করে দিয়ে এরপরে ক্রিয়েট অপশনে ক্লিক করে এরপরে লেয়ারে গিয়ে গ্রিড অপশনটি অন করে দেবো। এখান থেকে আমরা আবার ব্রাশ অপশনে গিয়ে ফ্যাট মার্কার ব্রাশটি ওপেন করে আমরা সেটিংটি দেখবো এভাবে ঠিক আছে কিনা চেক করে নেবেন। এরপরে আমরা কালার অপশনে যাব। কালার অপশনে গিয়ে আমাদের পছন্দের কালারটি সিলেক্ট করে নেব। এরপর আমরা ব্রাশ আইকনে ক্লিক করে ব্রাশের সাইজ 12 মতন রাখবো। এরপরে আমরা একটু জুম করে নেব। আর একটি টিপস দিচ্ছি আপনাদেরকে, তো লোগোটি সুন্দর করার জন্য, চারকোনা করার জন্য আপনারা সবসময় লক্ষ্য রাখবেন, যদি আপনারা ডান সাইডে 6টি গ্রিড অপশন সিলেক্ট করেন তাহলে বাম অপশনে কিন্তু সব দিকে আপনারা ওই 6টি করে গ্রিড অপশন সিলেক্ট করবেন, ওটি চারকোনা হবে। তো এইভাবে যতটুকু প্রয়োজন, যে কয়টা গ্রিডের প্রয়োজন সেই কয়টা গ্রিড আপনারা সিলেক্ট করে নেবেন। এরপরে আমরা এখানে লিখব আল ফালাহ নামে, তো আলিফ লিখলাম, এরপরে লাম, এরপরে আমরা ফা লিখব, এরপরে লাম, এরপরে আলিফ লিখব, এরপরে হা লিখব। তো লোগোটি আমাদের হয়ে গেছে। এরপরে আমরা একটু ক্রুপ করে নেব, হালকা একটু ক্রুপ করে নেব। তো লোগোটি ক্রুপ করা সম্পূর্ণ হয়ে গেলে আমরা চারপাশে একটি বর্ডার, বড় বর্ডার সিলেক্ট করে দেবো। লক্ষ্য রাখবেন যেন যে হরফগুলো রয়েছে এই হরফগুলোর থেকে বড় হয় সেই সাইজ মতো আপনারা 16 করে রাখবেন। তো চারকোনা শেপ আঁকার পরে আমরা শেয়ার অপশানে গিয়ে এটা সেভ করে নেব। তো এরপরে আমরা পিক্সেল অ্যাপসটি ওপেন করব। পিক্সেল অ্যাপসটি ওপেন করে আমরা এখানে সবগুলো ডিলিট করে দেবো লেখাগুলো। এরপরে আমরা একটি শেপ নেব। এখানে আমরা 8 8 করে আমরা এখানে গ্রিড অপশনের সাইজগুলো দেব, সবগুলো 8 8 সাইজ থাকবে। এরপরে আমরা এইভাবে আমরা এখানে একটা শেপ তৈরি করে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের শেপ তৈরি করা হয়ে গেছে। তো এরপরে ডুপ্লিকেট করে নিয়ে শেপটাকে আমরা রোটেট করে দেব। এরপরে আমরা এই দুটিকে এখান থেকে একটিকে অন্য কালার সিলেক্ট করে দেবো। এখান থেকে আমরা একটি চোখ অপশন বন্ধ করে দিয়ে আমরা একটি একটি করে আর কি শেপগুলো সেভ করে নেব। তো সেভ করা হয়ে গেলে আমরা পিএস টাচ এই অ্যাপসটি ওপেন করব। এখান থেকে আমরা একটি শেপ দুটিকে অন্য একটি লুকে পরিবর্তন করব। তো দেখুন আমি কিভাবে এর লুক পরিবর্তন করি, আপনারা সবাই লক্ষ্য করে।